Bangladesh ক্রিকেটে সবসময় এক ধরনের বিতর্ক লেগেই থাকবে। এবার নতুন বিতর্ক উঠেছে বিসিবির গঠনতন্ত্রের সম্ভাব্য সংশোধনী ফাঁস হয়ে যাওয়ায়। বলা হচ্ছে, প্রস্তাবিত সংশোধনী বাস্তবায়িত হলে বিসিবির সাধারণ পরিষদ ও পরিচালনা পর্ষদে ক্লাবগুলোর প্রতিনিধিত্ব উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। সিসিডিএম এর আওতাধীন ঢাকার বিভিন্ন লিগের ৭৬টি ক্লাবের ৬৭ জন প্রতিনিধি রাজধানীর একটি হোটেলে সভায় বসেছিলেন এটা নিয়ে। পরে সংবাদ মাধ্যমকে তারা জানিয়েছেন, গঠনতন্ত্রে প্রস্তাবিত সংশোধনী আনা হলে তারা লিগ বর্জন করবেন। ১৭ জানুয়ারি পর্যন্ত আলটিমেটাম দিয়ে ক্লাব প্রতিনিধিরা বিসিবি সভাপতি farukahmed এর সঙ্গে দেখা করার কথাও বলেছেন। এর আগে জাতীয় ক্রীড়া পরিষদের নির্দেশনায় পরিচালক নাজমুল আবেদিনকে প্রধান করে ৫ সদস্যের গঠনতন্ত্র সংশোধনী কমিটি করেছে বিসিবি। ক্লাব প্রতিনিধিদের দাবি, প্রস্তাবিত সংশোধনীতে সিসিডিএম বিলুপ্ত করা ছাড়াও সাধারণ পরিষদে ক্লাবের প্রতিনিধিত্ব কমানোর সুপারিশ করা হয়েছে। সঙ্গে বিসিবিতে ক্লাব কোটার পরিচালকের সংখ্যা ১২ থেকে ৪-এ নামিয়ে আনার কথাও বলা হয়েছে। এছাড়া বিসিবি পরিচালকের মোট সংখ্যাও নাকি কমিয়ে আনার প্রস্তাব করা হয়েছে ২৫ থেকে ২১ জনে। এসব প্রস্তাবের জন্য গঠনতন্ত্র সংশোধন কমিটির প্রধান নাজমুল আবেদিনকে দায়ী করে তার পদত্যাগ দাবি করেছে ৭৬টি ক্লাবের ৬৭ জন প্রতিনিধি। যে najmulabedinfahim এতদিন দেশের ক্রিকেটের অন্যতম শুভাকাঙ্ক্ষী ছিলেন, তাকেই বিসিবি থেকে সরানোর দাবি তুলেছেন তারা। অবশ্য ক্লাবগুলোর দাবির বিষয় জানতে চাইলে গণমাধ্যমকে najmulabedinfahim তার ব্যাখ্যায় বিস্ময় তুলে ধরেছেন। তার কথা শুনে বরং মনে হচ্ছে অত বড় সভা করে এত হইচই বুঝি মাঠ গরম করতেই করছে ক্লাবগুলো। বিসিবির গঠনতন্ত্র সংশোধনী কমিটির প্রধান নাজমুল আবেদীন ফাহিম বলেন, আমি তো এখনও আমাদের প্রস্তাব কোথাও জমাই দেইনি। প্রস্তাবে কি বলা হয়েছে তা তো কারো জানারও কথা নয়। ক্লাবগুলোর তোলা দাবি পুরোপুরি ঠিক নয় বলেও মন্তব্য করেছেন নাজমুল আবেদিন। তারা যেসব সংখ্যার কথা বলছে জানি না তারা সেগুলো কোথায় পেল। পরিবর্তনের কিছু প্রস্তাব নিশ্চয়ই আছে, তাই বলে এতটা পরিবর্তন নয়। পরিচালক কমানো, ক্লাবগুলোর প্রতিনিধিত্ব কমানো, এগুলো বিষয় আমি জানি না। প্রাথমিকভাবে অনেক কিছুই আলোচনায় আসে, কিন্তু তার সবই তো আর প্রস্তাব আকারে যাবে না, বাস্তবতা দেখতে হবে। তাছাড়া আমি প্রস্তাব দিলেই তো হবে না, সেটা বোর্ডের সাধারণ পরিষদে অনুমোদন হতে হবে। সব জেনে শুনে প্রতিক্রিয়া দেখালে ভালো হতো। তবে ক্লাবগুলো কিছুই শুনতে চায় না। এ ধরনের কোনো বিরোধী সংশোধনী এলে তারা কঠোর হস্তে এটা প্রতিহত করবেন বলেও আলটিমেটাম দিয়ে রেখেছেন। এখন বিসিবি সভাপতি farukahmed এর কাছে গোটা বলটা। farukahmed এখন কি করেন? সত্যি সত্যি যদি ফাহিম এমন প্রস্তাব করে থাকেন তাহলে ক্লাব বনাম বিসিবির একটা দ্বৈরথ দেখা যাবে সামনে। এছাড়াও হুমকিতে পড়বে ঘরোয়া টুর্নামেন্টগুলো।